السلام عليكم ورحمة الله وبركاته. نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الله لا إله إلا هو. وقال رسول الله صلى الله عليه وسلم: من لم يرض بقضائي ولم يصبر على بلائي فليتخذ ربا سواي. وقال الله تعالى في موضع آخر لشان حبيبه مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. صلى الله على محمد، صلى الله عليه وسلم. صلى الله على محمد، صلى الله عليه وسلم. আলহামদুলিল্লাহ, লাখো কোটি শুকরিয়া রব্বুল আলামিনের দরবারে, যিনি আমাদেরকে আশরাফুল মাখলুকাত হিসেবে, সৃষ্টির সেরা জীব হিসেবে, আখেরি নবীর উম্মত হিসেবে দুনিয়ার বুকে পাঠিয়েছেন, সেই জন্য শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। যাই হোক, বেশ কয়েকদিন ধরে কালিমা তাইয়্যিবাকে সামনে রেখে আল্লাহ তাআলা সকল ক্ষমতার অধিকারী, আল্লাহ তাআলা ছাড়া কোনো ইলাহ নেই, এই বিষয়টাকে নিয়েই আপনাদের সামনে, আপনাদের খেদমতে কয়েকটি কথা বলার চেষ্টা করছিলাম। ইনশাআল্লাহ আরও চেষ্টা করব এভাবে ধারাবাহিকভাবে যেন বলতে পারি। যাই হোক, আমরা এটাই বুঝতে পারলাম এবং সর্বশেষ এটার মধ্যেই আমরা একমত হলাম এবং প্রতীয়মান হলাম যে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই। যা কিছু কর্মকাণ্ড ঘটবে, যা কিছু হবে, সব কিছু আল্লাহ তাআলার পক্ষ থেকে হবে। এরপরেও আমরা অনেক সময় মেনে নিতে পারি না, আমাদের আফসোস আসে। এর মধ্যে বেশ কয়েকটা বিষয় নিয়েই, যেমন রিজিকের বিষয়টা বলেছিলাম, এছাড়া সন্তান সন্ততি, বালা মুসিবত, এগুলো কার পক্ষ থেকে আসে? আল্লাহ তাআলার পক্ষ থেকে আসে। এরপরও আমাদের মধ্যে আমরা নামধারী কিছু মুসলমান আছি, এগুলো মেনে নিতে পারি না। যেমন যদি কারো কোনো সন্তান না হয়, তখন আমরা করি কি, আমাদের মধ্যে অনেকে আছে বিভিন্ন মাজারে চলে যাই, বিভিন্ন মাজারে যাই, বিভিন্ন বাবার দরবারে যাই। বিষয়টা হলো, আল্লাহর ওলিদের মাজার জিয়ারত করার ক্ষেত্রে কোনো নিষেধ নাই, কিন্তু ওখানে গিয়ে শিরিক করা যাবে না, শিরিক করা যাবে না। মাজারে গিয়ে আমাদের অনেকের সন্তান সন্ততি হয় না, মাজারে গিয়ে বাবার দরবারে সেজদা করে বাবার কাছে চায়, বাবা আমাকে একটা সন্তান দাও, নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলা ছাড়া সন্তান দেওয়ার মালিক কেউ নাই। একমাত্র আল্লাহ তাআলাই সকল কিছু করতে পারেন। আল্লাহ তাআলা কাউকে ছেলে দেন, কাউকে মেয়ে দেন, আবার কাউকে ছেলে মেয়ে মিলিয়ে দেন, আবার কাউকে দেন না, আকির রাখেন, বন্ধ্যা রাখে দেন। এটা আল্লাহ তাআলার কুদরতি শান। এরপরে আমরা অস্থির হয়ে যাই যখন সন্তান সন্ততি হয় না, আমরা অস্থির হয়ে বাবার দরবারে যাই, বিভিন্ন মাজারে যাই, গিয়ে মাজারের কাছে বিভিন্ন শিরিক করে শুরু করে দিই। মাজারের কাছে সন্তান চাই, বাবার দরবারে গিয়ে সন্তান চাই, এগুলা করা যাবে না, এগুলা শিরিক হয়ে যাবে। আল্লাহ তাআলা সকল গুনাহ ক্ষমা করবেন, কিন্তু শিরিক গুনাহ ক্ষমা করবে না। আমরা ওইখানে গিয়ে বাবার কাছে চাইব না। যদি আল্লাহর ওলি হক্কানি হয়ে থাকেন, আপনি যেই মাজারে যাবেন, আমরা যেই মাজারে যাব, যদি আল্লাহর ওলি হক্কানি হয়ে থাকেন, তাহলে ওলির উসিলা দিয়ে বলতে পারেন যে, আল্লাহ, আপনার মাহবুব অলির কাছে, আল্লাহ, আপনার প্রিয় অলির কাছে আসছি, অলির উসিলা দিয়ে বলতেছি, আল্লাহ আমাকে একটি সন্তান দান করেন। শুধু উসিলা দিতে পারেন, কিন্তু মাজারের বাবার কাছে চাওয়া যাবে না, কারণ ওই যিনি শুয়ে আছেন, যার কাছে আপনি চাইবেন, তাকে কে বানিয়েছে? আল্লাহ তাআলা বানিয়েছে। তাহলে সন্তান সন্ততির ক্ষেত্রে একমাত্র আল্লাহর কাছে চাইতে হবে। যে বিষয়গুলো নিয়ে অনেক সময় আমরা আল্লাহর উপর আস্থা হারিয়ে ফেলি, ওই বিষয়গুলো আপনাদের সামনে ধরার চেষ্টা করছি। এরপরে সন্তান সন্ততি গেল, ধন সম্পদ গেল, এরপরে যদি আমরা কোনো বালা মুসিবত, অসুস্থ হয়ে যাই, কঠিন রোগ বালাই দেখা দেয়, তখন আমরা অনেক সময় বলতে শুরু করি যে আল্লাহ তাআলা আমাকে ছাড়া আর কাউকে দেখে না, কয়দিন পর পর আমার এত এত কঠিন কঠিন রোগ হয়ে যায়, এত বালা মুসিবত, আল্লাহ মনে হয় আমাকে ছাড়া কাউকে দেখে না। নাউজুবিল্লাহ, এগুলো বলা যাবে না। ভালো মন্দ সব কিছু, অসুখ বিসুখ, আপদ বিপদ যা কিছু হবে একমাত্র আল্লাহ তাআলার পক্ষ থেকে আসে। আল্লাহ তাআলা রাসূলের মাধ্যমে হাদিসে কুদসির মধ্যে বলতেছেন, মান লাম ইয়ারদা বিকাদাই ওয়ালাম ইয়াসবির আলা বালাই ফালইয়াত্তাখিজ রাব্বান সিওয়াই। এটার অর্থ হলো, মান লাম ইয়ারদা, যে সন্তুষ্টি থাকবে না, মান লাম ইয়ারদা বিকাদাই ওয়ালাম ইয়াসবির আলা বালাই। আল্লাহ তাআলা হাদিসে কুদসির মধ্যে জানিয়ে দিচ্ছেন যে যে ব্যক্তি আমার পক্ষ থেকে আফত বিপদ বালা মুসিবত আসার পর সে সন্তুষ্ট থাকবে না, ইহার ওপর ইস্তেকামত থাকবে না, তার উচিত ফালইয়াত্তাখিজ রাব্বান তার উচিত আমার পরিবর্তে অন্য কোনো প্রভু বানায় নেওয়া, অন্য কোনো প্রভু সে গ্রহণ করা, নাউজুবিল্লাহ। তাহলে বলা যায়, বোঝা গেল আল্লাহ তাআলা এখানে অনেক রাগান্বিত হয়ে কথাটা বলেছেন। আল্লাহ তাআলার শানে বেয়াদবি করা যাবে না। আল্লাহ তাআলা খালেক, আল্লাহ তাআলা সব কিছুর মালিক, আল্লাহ তাআলা কুন ফায়াকুনের মালিক। আল্লাহ তাআলা যদি কোনো কিছু করতে ইচ্ছে করেন, কারো কাছে সাহায্য নিতে হয় না, কারো কাছে বলতে হয় না, শুধু কুন ফায়াকুন বললে হয়ে যায়। আল্লাহ কুন ফায়াকুনের মালিক। তাহলে আমাদের উপর যত ধরনের আফত বিপদ বালা মুসিবত যা কিছু আসবে, যত দুঃখ সুখ আসবে না কেন, যে হালতে আল্লাহ রাখেন না কেন, সব কিছুর উপর সন্তুষ্টি থেকে আলহামদুলিল্লাহ বলতে হবে। একমাত্র আল্লাহ তাআলার উপরে আস্থা রেখে, আল্লাহ তাআলার উপর বিশ্বাস রেখে দুনিয়াদারি করতে হবে। আমাদের উপর যা কিছু হবে না কেন, যা কিছু ঘটবে কেন, সব কিছু আল্লাহ তাআলার পক্ষ থেকে হয়। এটাই বলে আপনার মেনে নিতে হবে, আমাদের মেনে নিতে হবে। এখানে যদি আপনি নাশুকরে হয়ে যান, তাহলে আপনি যে অবস্থানে আছেন, আল্লাহ আপনার অবস্থান থেকে আরও কি করবে, পরিবর্তন করে দিবে। আপনি যদি শুকরিয়া আদায় করেন, আল্লাহ তাআলা আপনাকে আরও বাড়িয়ে দেবে। আল্লাহ তাআলা দয়ার সাগর, আল্লাহ তাআলা দয়ার সাগর, বান্দাদেরকে সবসময় ভালো রাখতে চান, কিন্তু আমাদের কৃতকর্মের কারণে আমাদের দুঃখ কষ্ট করতে হয়। মনে করেন আপনি যে অবস্থানে আছেন, আমাদের এই অবস্থানটা ভালো লাগে না। আমরা যে চাকরিতে আছি, মনে হয় যে আমি এই চাকরিটা ছেড়ে আরও ভালো চাকরি পাবো, কিন্তু যে যে অবস্থানে আছে, এই অবস্থানটা তার ভালো লাগে না। যে সরকারি চাকরিতে আছে, সে মনে হয় সরকারি চাকরি তার ভালো লাগে না, যে বেসরকারি, বেসরকারি ভালো লাগে না। হ্যাঁ, যে যে অবস্থানে আছে, এই অবস্থানটা তার ভালো লাগে না। কিন্তু আপনি কি একটু চিন্তা করে দেখেছেন, আল্লাহ তাআলা আপনাকে যে অবস্থানে এনেছেন, হ্যাঁ, এই আপনার এই অবস্থানটাতে আসার জন্য অনেক মানুষ আল্লাহ তাআলার কাছে চাইতেছে। তাহলে আল্লাহ যে হালতে আছে, যে হালতে রাখছেন, আমরা আলহামদুলিল্লাহ বলেই মেনে নিব। তাহলে আমরা দুনিয়া এবং আখিরাতে কামিয়াব হতে পারব। এই বলে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি।